আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব জীবন বদলে দেওয়া একটি বিশেষ আমল নিয়ে। আলহামদুলিল্লাহ, জুমুআর দিন মুসলমানদের জন্য অত্যন্ত বরকতময়। এই দিনে রয়েছে এমন কিছু আমল যা আমাদের জীবনকে সত্যিই বদলে দিতে পারে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। জুমার দিন এবং দরুদ শরীফকে কখনোই হালকা ভাববেন না। এটি কোনো সাধারণ দিন বা সাধারণ দোয়া নয়। অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ এই আমলটি করার মাধ্যমে আপনার জীবনে উত্তম কিছু বয়ে আসবে। এটি এমন এক আমল যা আমাদের দুনিয়া ও আখেরাত উভয়ের সফলতার চাবিকাঠি। কুরআন ও সাহি হাদিসে বারবার দুরুদের গুরুত্ব ও ফজিলতের কথা বলা হয়েছে। বিশেষত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দরুদ পাঠের উপর বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে। সুনান আন নাসাই হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমুআর দিনে ও জুমুআর রাতে তোমরা আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করবেন। সংক্ষিপ্ত ব্যাখ্যা। জুমুআর দিন ও রাতের বিশেষত্ব। জুমুআর দিন শুক্রবার দিনের পাশাপাশি জুমুআর রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতও অন্তর্ভুক্ত। এই সময়ে দরুদ পাঠের বিশেষ ফজিলত রয়েছে। একটি দরুদের বিনিময়ে আল্লাহ 10 গুণ রহমত দেন। দরুদ সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয়। মুসনাদ আহমদ সাহি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন, আমার প্রতি দরুদ পাঠ করলে আল্লাহর ফেরেশতারা তা আমার কাছে পৌঁছে দেয়। অর্থাৎ আমরা যখন দরুদ পড়ি তখন তা সাথে সাথেই ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন। জুমুআর দিনের গুরুত্ব নিয়ে সুনান আবু দাউদের একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিন হল জুমুআর দিন। এই দিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই তিনি ইন্তেকাল করেছেন। এই দিনেই সিংগায় ফুঁক দেওয়া হবে, কিয়ামত, এবং এই দিনেই সব প্রাণী মূর্ছিত হবে। সুতরাং তোমরা এই দিনে আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো। নিশ্চয়ই তোমাদের দরুদ আমার কাছে উপস্থাপন করা হয়। সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আমাদের দরুদ কিভাবে আপনার কাছে উপস্থাপন করা হবে, অথচ আপনি দেহাবসানে পচে গলে যাবেন? রাসূল উত্তর দিলেন, নবীদের দেহ মাটিতে পচে যেতে আল্লাহ পৃথিবীকে নিষেধ করেছেন।
সংক্ষিপ্ত ব্যাখ্যা। শুক্রবার হল মুসলমানদের জন্য শ্রেষ্ঠতম দিন। এই দিনেই আদম আলাইহিসসালাম সৃষ্টি হন, এই দিনেই তার ইন্তেকাল হয়, এই দিনেই কিয়ামতের সূচনা হবে, অর্থাৎ সিংগায় ফুঁক দেওয়া হবে। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো। সাহাবিগণ একটু অবাক হয়ে বললেন, হে রাসূল, আপনি তো ইন্তেকাল করবেন, তখন আমাদের দরুদ কিভাবে আপনার কাছে পৌঁছাবে? রাসূল বললেন, নবীদের দেহ মাটিতে পচে যেতে আল্লাহ নিষেধ করেছেন, অর্থাৎ নবীদের শরীর আল্লাহর বিশেষ হেফাজতে থাকে। অন্য সাধারণ মানুষের দেহের মতো তারা নষ্ট হয় না। তাদের কবরেও তারা জীবিতের মতো এক বিশেষ জীবন লাভ করেন, যাকে হায়াতে নাবাবি বলা হয়। এজন্যই উম্মতের দরুদ সালাম তাদের কাছে পৌঁছানো সম্ভব হয়। জুমুআর দিন এটি সাপ্তাহিক ঈদের মতো মহান দিন। জুমার দিন বেশি বেশি দরুদ পড়া আল্লাহর নিকট প্রিয় আমল। আর আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে সূরা আহজাব আয়াত ৫৬-তে বলেন,
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
অর্থ, নিঃসন্দেহে আল্লাহ ও তার ফেরেশতা মণ্ডলী নবীর উপর রহমত প্রেরণ করেন, অতএব হে মুমিনগণ, তোমরাও তার উপর দরুদ ও সালাম পেশ করো। আয়াতের মূল বিষয়, আল্লাহ তাআলা প্রথমেই বলছেন যে তিনি নিজে ও তার ফেরেশতারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত প্রেরণ করেন। এরপর মুমিনদের নির্দেশ দিচ্ছেন, তোমরাও দরুদ ও সালাম পেশ করো। আল্লাহর দরুদ। আল্লাহর দরুদ মানে হচ্ছে আল্লাহ তার রহমত, অনুগ্রহ, মর্যাদা ও মহিমা বাড়িয়ে দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। ফেরেশতাদের দরুদ। ফেরেশতারা যখন দরুদ পাঠ করেন, এর মানে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ক্ষমা, দোয়া ও আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধির আবেদন করেন। আমাদের দরুদ। আমরা যখন দরুদ পাঠ করি, তখন আমরা আল্লাহর কাছে আবেদন করি যেন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আরও বাড়িয়ে দেন, উম্মতের উপর রহমত করেন এবং কিয়ামতের দিন আমাদেরও শাফাআতের অংশীদার করেন। তাই আমরা সবাই চেষ্টা করব বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত বেশি বেশি দরূদ শরীফ পড়তে। আর জুমার দিন দোয়া কবুলের একটা বিশেষ সময় আছে, যে সময়টাতে 100% দোয়া কবুল হয়। অনেক ওলামায়ে কেরামদের মতে সে সময়টা বিশেষ করে জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত মধ্যের সময়টা। আর দরুদ পাঠ করা শুধু রাসূলের হক আদায় নয়, বরং এটি আমাদের জন্য বিশাল সুয়াব ও রহমতের দরজা। দরুদ এমন একটি আমল যা আসমান জমিন কাঁপিয়ে দেয়। আপনার দোয়া আটকে থাকলেও দরুদের মাধ্যমে খুলে যাবে। উবাই ইবনে কাআব রদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আমি আমার সমস্ত দোয়া আপনার উপর দরুদের জন্য নির্ধারিত করে দিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার দুশ্চিন্তা দূর হবে এবং তোমার গুনাহ মাফ হবে। জামে আর তিরমিজি, ইমাম আলবানী সাহিহ বলেছেন। অর্থাৎ যদি কেউ বেশি বেশি দরুদ পড়ে এবং দোয়াকে দরুদে ভরে দেয়, আল্লাহ তার দোয়া কবুল করবেন, দুশ্চিন্তা দূর করবেন এবং গুনাহ মাফ করবেন। অনেক দরুদ আছে, এর মধ্যে দরুদ ইব্রাহিমি সবচেয়ে দীর্ঘ এবং ফজিলাতপূর্ণ দরুদ। এটি নামাজের মধ্যে পড়া হয় এবং সবচেয়ে ফজিলাতপূর্ণ দরুদ বলে গণ্য করা হয়।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ।
অর্থ, হে আল্লাহ, আপনি দয়া বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুহাম্মদের পরিবারবর্গের উপর, যেভাবে আপনি দয়া বর্ষণ করেছেন ইব্রাহিম ও ইব্রাহিমের পরিবারবর্গের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত, মহিমাময়। হে আল্লাহ, আপনি বরকত দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুহাম্মদের পরিবারবর্গের উপর, যেভাবে আপনি বরকত দিয়েছেন ইব্রাহিম ও ইব্রাহিমের পরিবারবর্গের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত, মহিমাময়। সহি বুখারী ও মুসলিমে বারবার এসেছে। এটি সর্বোত্তম দুরুদ। এই একটা দুরুদ আছে, এটি পড়তে পারে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম।
এটি দরুদ শরীফের সংক্ষিপ্ত রূপ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন। এটি সংক্ষিপ্ত কিন্তু খুবই ফজিলতপূর্ণ, বেশিবার পড়া সহজ। প্রিয় ভাই ও বোনেরা, জুমার দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিন। এই দিনে বেশি বেশি দরুদ পড়া শুধু রাসূলের হক আদায় নয়, বরং এটি আমাদের জন্য রহমত, বরকত, দোয়া কবুল ও গুনাহ মাফের বড় উপায়। তাই চলুন আমরা সবাই চেষ্টা করি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এবং বিশেষ করে জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত বেশি বেশি দরুদ শরীফ পড়তে। একবার দরুদ পড়লে আল্লাহ 10 গুণ রহমত দেন। ফেরেশতারা আমাদের দরুদ সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন। দুশ্চিন্তা দূর হয়, গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দরুদ শরীফ পড়ার তৌফিক দিন আর কেয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের সৌভাগ্য নসিব করুন। আমিন।